জলপাইগুড়ি জেলা জুড়ে যে ভুয়ো নার্সিং ট্রেনিং সেন্টারগুলি গজিয়ে উঠছে সেই সবের দাবি নিয়ে এবং এইসব নার্সিং ট্রেনিং সেন্টারগুলির পরিকাঠামোর অভাব রয়েছে তা সত্ত্বেও সেই সব নার্সিং সেন্টারগুলিতে ক্লাস চালিয়ে যাচ্ছেন কর্তৃপক্ষ। তাই আমরা এসডিও স্যারের কাছে এসেছি যে এর এর ফলে প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করার দাবি তুলছি আমরা, এবং সাথে আমরা যে বেসরকারি স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানাচ্ছি এবং বেসরকারি স্কুলগুলিতে সরকারি নিয়ম মেনে চলছে না, এইসব দাবি নিয়ে আমরা এসডিও স্যারের কাছে এসেছি।
এর আগেও তো একটা, আবার কি গজিয়ে উঠছে নতুন?
আবার গজিয়ে উঠছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এলাকায়, যেমন ফুলবাড়ি, তিনবাত্তি এসব এরিয়ায় গজিয়ে উঠছে, কিন্তু কার মদতে এসব গজিয়ে উঠছে সেই দা আমরা তার জন্য প্রশাসনের কাছে এসেছি, লিখিতভাবে অভিযোগ জানাচ্ছি যাতে এই অভিযোগটি তদন্ত করে আইনের আইনের মধ্যে ব্যবস্থা গ্রহণ করে প্রশাসন।
মানে আরও ভুয়ো নার্সিং ট্রেনিং সেন্টার হচ্ছে, এর ফলে কি ক্ষতি হতে পারে?
এর ফলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ক্ষতি হচ্ছে, কারণ তারা দেখছে যে ছাত্র এইসব ট্রেনিং সেন্টারগুলিতে তাদের সেমন শিক্ষা পাচ্ছে না, তারা প্র্যাকটিক্যাল কোনো কিছু পাচ্ছে না এবং পরবর্তীতে তারা শুধু অন্য অন্য কোনো কাজে যেন যোগদান দেয়, তাদের ফলে সেই তাদের গুরুত্ব অত দেওয়া হচ্ছে না। তার জন্য আমরা এসেছি যাতে প্রশাসন যাতে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করুক এবং তদন্ত কমিটি গঠন করে এসব গঠন করে আইনের ব্যবস্থা গ্রহণ করুক।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, জলপাইগুড়ি জেলা ছাত্র পরিষদ সভাপতি।